কন্টেন্ট monitization পাওয়ার আগে যারা মিউজিক ব্যবহার করছেন, যারা লাইসেন্স না পেয়েই মিউজিক ব্যবহার করছেন, ভিডিও বানাচ্ছেন, অনেক বেশি ভিউ হচ্ছে বলে মিউজিক অ্যাড করে ভিডিও বানাচ্ছেন, তারা সাবধান, তারা সাবধান, তারা কন্টেন্ট monitization পাবেন না। যতদিন আপনি কন্টেন্ট monitization না পাচ্ছেন, ফেসবুক আপনাকে মিউজিক ব্যবহারের লাইসেন্স না দিচ্ছেন, ততদিন কিন্তু করতে পারবেন না। না হলে আপনার পেজ কখনোই monitization পাবে না। আসসালামু আলাইকুম, আপনাদের প্রিয় বোন আমাদের গল্পের Razz-Lokkhi চলে এসেছে আবারও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। নতুনরা যারা আছে অনেকেই মিউজিক ভিডিও বানাচ্ছে, মানে ভয়েস থাকছে তার পাশাপাশি মিউজিক থাকছে। আমিও প্রথম অবস্থায় এই ভুলগুলো করেছিলাম, কারণ মিউজিক দেওয়া ভিডিওগুলো মানুষ অনেক বেশি দেখে, অনেক বেশি ভিউ হয়, মানুষ মিউজিক, গান, এন্টারটেনমেন্ট এই জিনিসগুলো অনেক বেশি পছন্দ করে। আমিও অনেক ভিডিও বানিয়েছিলাম মিউজিক দিয়ে, যেগুলো অনেক বেশি ভিউ হতো, অনেক বেশি রেসপন্স পেতাম। কিন্তু আফসোস, যখন আমি জানতে পেরেছিলাম যে কন্টেন্ট monitization 4 বছর ধরে কেন পাচ্ছি না, তখন জেনেছিলাম মেন কারণ ছিল আমার পেজের মেন ইস্যু মিউজিক ব্যবহার। কপিরাইটের আওতায় অনেক অনেক ভিডিও জমা ছিল, যেগুলো আমাকে অনেক কষ্টে ডিলিট করতে হয়েছে। 2 থেকে 300 এর বেশি হবে আমি ছোট ছোট মিউজিক দেওয়া ভিডিওগুলো ডিলিট করেছি। পেজটাকে পুরা কপিরাইট মুক্ত করেছি, মিউজিক মুক্ত করেছি। মিউজিক মুক্ত করার ঠিক 6 মাসের ভেতরে আমি কিন্তু কন্টেন্ট monitization-টা পেয়ে গেছি। তো তাই আপনাদেরকে বলবো, আপনারা যারা জানেন না বা যারা মনে করছেন মিউজিক থাকলে কোনো সমস্যা নেই, তারা এটা জেনে নিন। বড় বড় কন্টেন্ট রাইটার এদের সাথে যোগাযোগ করবেন, এদের কাছ থেকে পরামর্শ নেবেন, এরাও বলে দিবে। যতক্ষণ না আপনার পেজে কন্টেন্ট monitization আসছে, আপনাকে মিউজিক থেকে দূরে থাকতে হবে। কোনো ধরনের কোনো মিউজিক ফেসবুক লাইব্রেরি থেকেও কোনো মিউজিক ব্যবহার করা যাবে না। ফেসবুক যখন আপনাকে লাইসেন্স দিবে যে আপনি ফেসবুক লাইব্রেরি থেকে মিউজিক ব্যবহার করতে পারবেন, তখনই সেই মিউজিকগুলো আপনি আপনার পেজে, আপনি আপনার ভিডিওতে, রিলসে ইউজ করতে পারবেন। আদারওয়াইজ যতক্ষণ না কন্টেন্ট monitization পাচ্ছেন, যতক্ষণ না ফেসবুক আপনাকে মিউজিক ব্যবহারের লাইসেন্স দিচ্ছে, ততক্ষণ আপনি কিন্তু মিউজিক ব্যবহার করতে পারবেন না। তাই নিজের অরিজিনাল ভয়েস দিয়েই ভিডিও বানান। হ্যাঁ, একটু কষ্ট হবে, মানুষ একটু কম দেখবে, কিন্তু আপনার পেজটা তো সেফ থাকবে। ফেসবুক আপনাকে যে নিয়ম দিয়েছে সেটা তো মেনে চলছেন। ফেসবুকের নিয়ম মেনে চলে আগে কন্টেন্ট monitization-টা পেয়ে নিন, তারপরে আপনি আপনার পেজ নিয়ে, মিউজিক নিয়ে অনেক কাজ করার অনেক সময় পাবেন। আমার মতো এই ভুলগুলো করবেন না। সো আপনাদেরকে, নতুনদেরকে আমি আবারও বলবো, যারা মিউজিক ব্যবহার করছেন তারা সাবধান। আর যারা মনে করেন যে পেজ থেকে আমার ইনকামের দরকার নেই, আমি শুধুমাত্র সময় কাটানোর জন্য, মানুষের ভিউ পাওয়ার জন্য মিউজিক ব্যবহার করছি, তারা ডেফিনেটলি করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু যারা আর্নিংয়ের চিন্তা করবেন তারা মিউজিক ব্যবহার করবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।